আপনার কাছে আমি দুটো হাত জোর করে করতেছি, আপনি এমন করেন না।
আমি এই জায়গায় আহি কারণ আমি শর্মিলা একদিন লয়ে যাব।
আমি একটু পাড়ার মাইয়া, আপনি আমার কত কিছু ভাবেন।
কার সাথে সিনেমা দেখতে গেছিলা সেটা কি জানতে পারি?
যার সাথে সিনেমা দেখতে গিয়েছিলাম এটা জানার পর কি তাকে মারধর করবেন?
সিনেমা দেখতে যাও, পিরিত করো, লাভ লাভ খেলা করো, লাভার বয় আজিমুদ্দিন।
কি রোমান্টিক।
বৌদিদি, রোমান্টিক শব্দ ইংরেজি।
হ্যাঁ শর্মি, শর্মি, শর্মিলা, এই শর্মিলা, কথা কানে যায় না, দরজাটা খোল। আসি ম্যাডাম। কি হইল? দরজা খুলতে এতক্ষণ সময় লাগে কেন তোর? কি করছিলি তুই?
তাই বলে আপনি আমার এরকম মারবেন?
মারবো কি, মারবো কি? তোর তো আমি খুন করবো, খুন করবো, খুন। তুই চিনস না আমারে? আমার তুই চিনস না আমি তোরে কি করতে পারি? এই আসল সরাতে কি কইছস? কি কইছস সরাতে তুই? সব কেন আমার ঘরে গিয়ে চিন্তা ভাবনা করলো তোর কারণে?
আমি তো ম্যাডাম তারা সবসময় বলি সেজন্য আমার ঘরে না আসে। পায়ে তো আরো অনেক ঘর আছে, সে ওইসব ঘরে যায় না কেন?
তোর ঘরে আসে, তোর ঘরে আসে কারণ তুই তাদের লাই দিস. তোর লাই পাইয়া তুই তোর পিড়িতে হাবুডুবু খেলতেছে, হাবুডুবু, বুঝছ? এখন ওই হারামির বাচ্চা তোর পিড়িতে হাবুডুবু খেয়ে উথাল পাথাল খেলতেছে, বুঝছ? উথাল পাথাল করতেছে। টাকা দিয়ে তোরে কিনা নিয়ে যাওয়ার জন্য আমার টাকা দিতেছে, আমার টাকা দিতেছে। এই তুই ওই বজ্জাতের বাচ্চা তোরে আর লাই দিবি না, আর কোনো দিক দিয়ে লাই দিবি না। কি জন্য লাই দিস? হ্যাঁ, এই কি জন্য তুই ওরে লাই দিস?
তাহলে কি ম্যাডাম আমি তার ঘর থেকে বাইর করে দিব?
বাইর করে দিবি কি? তুই তোর ঘরে আর ঢুকতেই দিবি না। কি মনে করিস তুই? ও তোরে এখান থেকে নিয়ে গিয়ে নতুন জীবন দেবো, তোরে সংসার দেবো? এত সহজ, এত সোজা?
ম্যাডাম কে আমার নতুন জীবন দিবে, কে আমার সংসার দিবে, এসব আমি চিন্তা করি না। আমি তারা আর আমার ঘর ঢুকতে দিব না। আমি আপনার কথা বাইরে যাব না, আমার উপর আপনি সেই বিশ্বাস রাখতে পারেন।
তাইলে ওই বজ্জাতের বাচ্চারে আর কোনোদিন তুই জায়গা দিবি না। এই ঘর, এই বাড়ি, এই পাড়া তোর জীবন। এই জীবন থেকে বাইরে যায় যদি কেউ সংসার করতে পারতো, নতুন জীবন করতে পারতো, তাহলে এই পাড়ায়, এই বাড়িতে একটাও মেয়ে থাকতো না, একটা মেয়েও থাকতো না। এইটা কি তুই বোঝস? এই শরফের জন্য তোর ঘরে একটা কোনো কাস্টমার আমি পাঠাইতে পারি না। তোর মতো একটা মেয়েরে দিয়া আমি মাসে লাখ লাখ টাকা আয় করতে পারি, আর লাখ টাকা কামাই করলে সেই লাখ টাকা থেকে আশি হাজার হয় তোর, মাত্র কুড়ি হাজার টাকা পাই আমি। এই বজ্জাতের বাচ্চাটার জন্য আমি কিচ্ছু করতে পারি না, কিচ্ছু করতে পারি না। পান থেকে চুন খসলে এসে আমার ধমকাধমকি শুরু করে দেয়। আমি তোর ঘর দিছি কি ওই বজ্জাতের বাচ্চার ধমক শোনার জন্য?
ঠিক আছে ম্যাডাম, শরাফ আর আপনার কাছে যাবে না, আর সে আপনার কোনো ধমকাধমকি করতে পারবে না।
ঠিক তো?
আমি আপনার কথা দিলাম ম্যাডাম।
সাবধান কইলাম, শরাফের কানে যদি আমার কথা তুই তুলছস তাইলে তোরে আমি খাইছি।
ম্যাডাম আমি বলছি আপনারে, আপনার কথা দিতেছি, শরাফ আমার ঘরে আর ঢুকতে পারবে না। হুম।
না বুঝে কোনো কথা বলবো না বলে দিলাম।
বলিয়া তো দিলা তুমি তোমার মতো করিয়া, কিন্তু ছোট ভাইয়ের চিন্তাগুলা একবার ঠান্ডা মাথায় চিন্তা করিয়া দেখিয়াছ? তার কত বড় ভাবনা, কত বড় কর্ম পরিকল্পনা, কত তরতাজা চিন্তা। সে একদিন বড় মানুষ হইবে, তার অধীনে কত মানুষ কর্ম করিবে, সে কেন অন্যের অধীনে কর্ম করিবে?
আরে আজিমউদ্দিন ব্যবসা করলে সেই ব্যবসা একদিন লাটে উঠবে। আজিমউদ্দিন করবে ব্যবসা, জগৎ সম্পর্কে, সংসার সম্পর্কে, দুনিয়া সম্পর্কে কোনো ধারণা আছে?
তার কোনো ধারণা নাই। তোমার তো সব রকম ধারণা আছে, তাই না?
আজিমউদ্দিন একটা কল্পনার জগতে বাস করে, সমাজ, সংসার, জগৎ সম্পর্কে কোনো ধারণা নাই।
বড়ই তরতাজা কথা, বড়ই তরতাজা কথা। তোমার এমন তরতাজা কথা শুনে আমি আনন্দে আত্মহারা হয়ে গেলাম। ছোট ভাইয়ের কোনো ধারণা নাই না, সব ধারণা কেবল তোমার আছে। তা এত এত ধারণা দিয়া তোমার কোনো উন্নয়ন হলো না কেন?
আমার উন্নতির কোনো দরকার নেই, আমি কোনো আকাশ কুসুম কল্পনা করি না।
একটা তরতাজা স্বপ্ন দেখা কোনো আকাশ কুসুম স্বপ্ন দেখা হইতে পারে না। ছোট ভাইয়ের যে কর্ম পরিকল্পনা, যে চিন্তা, যে উচ্চ অভিলাষ, সবকিছুর মধ্যে কেমন যেন একটা তরতাজা ব্যাপার আছে। তার উন্নতি হওয়াটা খুবই স্বাভাবিক। আমি দিব্য দৃষ্টি দেখতে পাইতেছি সেই দিন আজ দূরে রহে যেদিন ছোট ভাই উন্নয়নের জোয়ারে ভাসিবে।
অধঃপতনের জোয়ারে ডুববে।
তুমি একজন নাদান পুরুষ মানুষ।
তুমি একটা নাবুঝ মেয়ে মানুষ।
আমি মোটেও নাবুত মেয়ে মানুষ না, নাদান পুরুষ মানুষ তুমি। আর নাদান পুরুষ মানুষ বলিয়াই আজ অব্দি আমার শ্বশুরের বাড়িতে বসবাস করিতেছ। আমার শ্বশুরের জমি জমার আইডিয়া তুমি সংসার চালাইতেছ। আজ যখন তোমার আপন ছোট ভাই বড় হবার স্বপ্নে বড় কর্ম পরিকল্পনা করিতেছে, তখন তুমি কি করিতেছ? তাহাকে টানিয়া তোমার কাতারে দাঁড় করাইতেছ। একবার কল্পনা করিতে পারো কত বড় নাদান পুরুষ তুমি।
আজিমউদ্দিন যত বড় বেকুব, তার চাইতে অনেক গুণ বড় বেকুব হইতেছে তুমি। মানে তোমার কথার কি উত্তর আমি আসলে আমার মুখে কথা আসতেছে না।
সেটাই তো খুব স্বাভাবিক, তোমার মুখে কি আসা উচিত সেটাই তো তুমি জানো না। তোমার সাথে গোল্লা খেলিতে খেলিতে গোলকপাল আজ কত বড় মানুষ হয়ে গেছে, আর তুমি তুমি কোথায় পড়িয়ে আছো?
এই কথার উত্তর আমি অনেকবার তোমারে দিছি এই রাইতের বেলা, আর নতুন করে তোমার আমি কোনো জ্ঞান দিতে চাই না।
এক মুহূর্ত, এক মুহূর্ত, তোমার কি ধারণা আমার জ্ঞানের বড়ই অভাব হইয়াছে, আর সেই জ্ঞান আহরণের নিমিত্তে আমি তোমার দ্বারস্থ হইব? হায় রে, তার বন্ধু গোলকপাল আজ তিনি কোথায় আর উনি কোথায়? কোথায় আগরতলা, কোথায় জুতার তলা।
আমি চাই না আজিমুদ্দিন এই নিয়ে আর কোনো কথা হোক। আমি বলতেছি কালকে গোলকের সাথে দেখা করবি, বাস এই আমার কথা।
মা, আমার স্বপ্ন, আমার কর্ম পরিকল্পনা সম্পর্কে তোমাদের ধারণা নেই, আর ধারণা নেই বলেই
আমি বলতেছি এই নিয়ে আর কোনো কথা হবে না, আমি আর কোনো কথা শুনতে চাই না।
অবশ্যই শুনতে হবে মা, অবশ্যই কথা বলতে হবে। অন্যের অধীনে কর্ম করা মানে কি বোঝো? সাত সকালবেলা বাইর হয়ে যাব আর রাত্রিকালীন বাড়ি ফিরবো। তার মানে কি? তার মানে হচ্ছে কর্মের পেছনে আমার দিন ও মান সব ধ্বংস হইবে। আমার কর্ম, আমার কর্ম পরিকল্পনা, আমার ব্যবসা, আমার বাংলা ভাষা বিষয়ক শব্দকোষ গবেষণা, সকল কিছু ধ্বংসপ্রাপ্ত হইবে।
এত গবেষণা ব্যবসার কোনো দরকার নাই। তোর বয়স হয়েছে না, এম এ পাস করছো এক বছর হয়ে গেল, এখনো বেকার। বিয়ে করতে হইব না, সংসার করতে হইব না?
মা, তুমি আমার উপর বিশ্বাস রাখো মা, আমার উপর বিশ্বাস রাখো। অচিরেই আমার ব্যবসা।
ব্যবসা যখন আবার তখন হবে। আমি বলতেছি গোলকের কাছে যা, গোলকের কাছে যা। কতদিন পর গোলক বাড়িতে আসছে, আবার কবে আসবে না আসবে কে জানে। এই চান্স মিস করা যাবে না। আর তো চাকরি হলে আমি খুবই শান্তি পাবো বাবা।
মা, তুমি জননী, কথায় আছে জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদপি গরীয়সী। তুমি মা হয়ে কথার মধ্যে যদি বিদেশি ভাষা ঢোকাও তাহলে আমি মনে বড় কষ্ট পাই মা।
আমি আবার বিদেশি ভাষা বললাম কই?
তুমি বলেছ মা, বৈকালেও বলেছ, এখনো বলেছ, চাকরি একটা ফার্সি শব্দ।
চাকরি ফাটছে শব্দ?
হ্যাঁ মা, চাকরি ফার্সি শব্দ। ফার্সি চাকর হইতে চাকরি শব্দটা আসিয়াছে। আমি কিন্তু চাকরি বলি না, আমি বলি কর্ম। আর চান্স মিস তো পুরোটাই ইংরেজি শব্দ, এর বাংলা হচ্ছে সুযোগ হারানো।
আমি তো এত হিসাব করে বাংলা শব্দ বলতে পারবো না বাবা।
পারতে হবে মা জননী, তুমি আমার মা। তুমি যদি ছেলের কর্ম পরিকল্পনা বাস্তবায়নের অংশীদার না হও তাহলে বাইরের লোককে আমি কিভাবে উদ্বুদ্ধ করিব? বাইরের লোক কেন আমার আহ্বানে আকৃষ্ট হইয়া বাংলা ভাষা ব্যবহারে উজ্জীবিত হইবে? আচ্ছা ঠিক আছে, আমি কাল সকালেই গোলকের সাথে সাক্ষাৎ করিব, কিন্তু আমাকে কথা দিতে হবে মা, তোমার কথার মধ্যে কোনো বিদেশি শব্দ ব্যবহার করা যাইবে না। তোমাকে সকল কথা বাংলা ভাষায় বলার চেষ্টা করিতে হইবে, এইটার কোনো বিকল্প নাই।
আপনার উপর শান্তি বর্ষিত হোক মান্যজন।
আমার উপর শান্তি বর্ষিত হোক। হ্যাঁ, মানেটা কি দাঁড়ালো?
মানে কিছু না মান্যজন, আমি আপনার শান্তি কামনা করলাম।
তো আমাকে শান্তি কামনা করার দায়িত্বটা তোমাকে কে দিয়েছে?
কেউ না মান্যজন, মানে আপনি আমাকে ভুল বুঝছেন। আমি এখানে এসেছি গোলক দাদার সঙ্গে সাক্ষাতের উদ্দেশ্যে।
ও, গোলকের সঙ্গে সাক্ষাতের উদ্দেশ্যে হয়েছ। তোর নাম কি?
জি মান্যজন, আমার নাম আজিমউদ্দিন।
আজিম উদ্দিন, মুসলমান।
জি মান্যজন।
বাড়ি?
বাড়ি পাশের গ্রামে, পূর্বপাড়া। ওনাকে আমার নাম বললেই চিনতে পারবেন মান্যজন।
হুম, তো তোমার সাক্ষাতের উদ্দেশ্যটা কি?
সাক্ষাতের উদ্দেশ্যটাও উনি জানেন মান্যজন।
কথায় কথায় তুমি যেভাবে মান্যজন মান্যজন করছো, তাতে তোমার উদ্দেশ্যটা কিন্তু আমার কাছে খুব সুবিধার মনে হচ্ছে না।
জি মান্যজন, উদ্দেশ্য খারাপ হওয়ার কোনো কারণই নেই, কারণ উনি নিজ থেকেই আমাকে সাক্ষাতের উদ্দেশ্যে ডেকে পাঠিয়েছেন।
তো গোলক কি তোমাকে বলেছে যে কথায় কথায় এভাবে মান্যজন মান্যজন করতে হবে?
আমি আপনার এই কথার উত্তর কি দিব মান্যজন?
আবারও মান্যজন? হ্যাঁ, ইয়া কি করছো?
জি মান্যজন, মান্যজন একটা সম্মানের সম্বোধন। আমি আপনাকে সম্মানের সহিত সম্বোধন করিতেছি বলেই মান্যজন বলিতেছি।
তোমাকে কিন্তু খুব একটা সুবিধার মনে হচ্ছে না। এসো গোলকের কাছে, সেজন্য কিছু বলতে পারছি না। আচ্ছা যাও।
জি মান্যজন, ধন্যবাদ।
আবারও মান্যজন।
জি তাহলে তাহলে কি বলে সম্বোধন করব মান্যজন?
শোনো, তুমি যদি গোলকের কাছে না আসতে আর গোলক যদি তোমার পরিচিত না হতো, তাহলে কি করতাম জানো? তোমার এই সমস্ত চুঙ্গ মুঙ্গ খুলে আমার এই পায়ের চপ্পল জোড়া দিয়ে একদম জায়গা মতো ঠাস ঠাস করে দুটো বাড়ি বসিয়ে দিতাম। এসো গোলকের কাছে, সেজন্য ক্ষমা করে দিচ্ছি। যাও।
এই আজিমউদ্দিন, কেমন আছো? আপনার উপর শান্তি বর্ষিত হোক দাদা।
বসো বসো বসো। কি বলে, শান্তি বর্ষিত হোক। I mean সালাম দিয়েছো তুমি আরবিতে আসসালামু আলাইকুম আর বাংলায় শান্তি বর্ষিত হোক, তাই তো?
জি, আপনি সঠিক।
হুম।
এই ভুলটা অনেকেই করে, অনেকেই ভুল বোঝে, একটু আগেও হয়েছিল। আপনি দাদা বুদ্ধিমান, সাথে সাথেই বুঝে গেলেন, কিন্তু অন্য সকলে আমাকে উল্টা ভুল বোঝে। আমাদের পরম দুর্ভাগ্য এবং পরম বিয়োগান্তক বিষয় এই যে আমরা সঠিক বাংলাটাই এখনো পর্যন্ত বুঝি না।
বিয়োগাত্মক বিষয়টা কি?
মানে আপনারা যেটাকে ট্র্যাজেডি বলছেন সেটারই সঠিক বাংলা বিয়োগান্তক বিষয়।
ও, সেই জন্য তুমি ট্র্যাজেডির বাংলা করেছো বিয়োগাত্মক।
জি দাদা, আপনি সঠিক।
আচ্ছা, তুমি তো গত বছর মাস্টার্স কমপ্লিট করেছো, তাই না?
জি দাদা, আমি গত বছর স্নাতকোত্তর সমাপ্ত করেছি।
তুমি কি সব কথা বাংলায় বলো?
জি দাদা, আপনি সঠিক।
কিন্তু বাংলা ভাষায় তো অনেক প্র্যাকটিক্যাল শব্দই নাই, সেগুলো কি করো?
যে শব্দের বাংলা নাই সেটা আমি নিজেই তৈয়ার করে নিয়েছি।
Very good. তো তুমি আমাকে বলো তো, লেদ মেশিনের বাংলা শব্দটা কি হবে?
যন্ত্রাংশ কারখানা।
যন্ত্রাংশ কারখানা। আর গার্মেন্টস ফ্যাক্টরির বাংলা পোশাক কল।
যন্ত্রাংশ কারখানা।
যন্ত্রাংশ কারখানা। আর গার্মেন্টস। তো এলাকায় যদি আমি একটা যন্ত্রাংশ কারখানা দিই আর একটা পোশাক কল নির্মাণ করি, সেখানে কি তুমি সময় দিতে পারবে?
সময়টা দাদা কিরকম দিতে হবে সেটার উপর নির্ভর করছে, কারণ আপনার কাজের পাশাপাশি আমি যদি আর কোনো কাজ না করতে পারি তাহলে দাদা আমার পক্ষে সম্ভব না। কিন্তু আপনার কাজের পাশাপাশি আমি যদি আমার কর্ম পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে এগোতে পারি তাহলে আমার পক্ষে সম্ভব।
তো তোমার কর্ম পরিকল্পনাটা কি?
সেটা দাদা এক্ষুনি বলা সম্ভব না, যখন সময় হবে তখন আমি আপনাকে জানাবো।
ওয়েল, ঠিক আছে, আমার কাজ শুরু হতে তো সময় লাগবে, তাহলে বেটার তুমি তোমার কর্ম পরিকল্পনা করো, সেটা আমি শুনি, তারপরে আমি সিদ্ধান্ত নেব।
জি দাদা, সেটাই তুলনামূলক ভালো।
আচ্ছা, তুমি এখন বরং আমার জন্য একটা কাজ করো, তুমি এক দাগে হুম চল্লিশ পঞ্চাশ বিঘা জমি পাওয়া যায় কিনা সেটা দেখো। আচ্ছা, তুমি কি জানো যে তোমাদের পূর্বপাড়া পাশ দিয়ে যে এখন কাঁচা রাস্তা, সেটা যে হাইওয়ে হবে, এখান থেকে ঢাকা পর্যন্ত চলে যাবে, জানো তুমি?
জি দাদা।
এই জমিটা অবশ্যই এই হাইওয়ের পাশে হতে হবে।
আহ ঠিক ওই জায়গাতে প্রধান সড়কের পাশে এতগুলো জমি পাওয়া একটু মুশকিল, তবু আপনি যেহেতু বলছেন আমি খোঁজ নিব।
ওকে আজিমুদ্দিন, তাহলে তুমি দেখো, তোমার সঙ্গে পরে কথা হবে। হ্যাঁ,
আপনার উপর শান্তি বর্ষিত হোক।
শান্তি।
এই তোমার তোমার নাম তাহলে আজিমুদ্দিন, তোমার বাবার নামটা যেন কি?
জি মান্যজন মোসলেউদ্দিন।
মোসলেউদ্দিন। তার মানে তোমার ভাইয়ের নাম হচ্ছে সালাউদ্দিন।
জি মান্যজন, আপনি সঠিক।
হুম, ওই মিয়ার বাড়ির কাছে বোধহয় তোমাদের বারো বিঘা জমি আছে, তার ছ বিঘা হচ্ছে তোমার নামে আর ছ বিঘা হচ্ছে তোমার দাদা মানে তোমার বড় ভাইয়ের নামে। হ্যাঁ
জি মান্যজন, আপনি সঠিক কিছুটা, পুরোপুরি না। সেখানে চার বিঘা আমার নামে, চার বিঘা ভাইয়ের নামে, আর বাকি চার বিঘার মধ্যে দুই বিঘা মায়ের নামে আর দুই বিঘা বোনের নামে। সম্পত্তিটা আমাদের পৈতৃক সম্পত্তি।
হ্যাঁ, শোনো, কিছু মনে করো না, মানে তখন তোমার সঙ্গে ব্যবহারটা আমার ঠিক হয়নি আর কি, মানে আমি ঠিক সঠিক ব্যবহারটা তোমার সঙ্গে করিনি।
জি মান্যজন, এই ভুলটা আপনি একাই না, আরো অনেকেই করে। তো যখন তারা নিজেরা নিজেদের ভুলটা বুঝতে পারে তখন নিজেরাই লজ্জিত হয়। তো মান্যজন, আপনি যেহেতু নিজের ভুল নিজে স্বীকার করছেন এবং লজ্জিত হয়েছেন, এটাতেই আপনার যথোপযুক্ত শাস্তি হয়ে গেছে।
শাস্তি হয়েছে, আমার উপযুক্ত শাস্তি হয়ে গেছে।
জি মান্যজন, আমি তাহলে এখন যাই, আপনার উপর শান্তি বর্ষিত হোক।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি ছেলেটা বেয়াদব না ফাজিল আমি ঠিক বুঝতে পারছি। আরে যাও, তোমার এবং তোমার ভাইয়ের সঙ্গে আমার কিছু জরুরি আলাপ আছে, তোমাদের মোবাইল নাম্বারটা দাও তো।
জি মান্যজন, আমি আমি কোনো ভ্রাম্যমাণ আলাপনে ব্যবহার করি না।